ॐ স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতারবরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। জননীং শারদাং দেবীং রামকৃষ্ণं জগদ্গুরুं পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। নমঃ শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। সকলকে সশ্রদ্ধ নমস্কার। এখন আপনাদের ইচ্ছা যে পুরনো দিনের কথা শুনবেন, পুরনো দিনের সাধুদের কথা। এটা স্বাভাবিক। অর্জুন সে নিজেও তার সখা শ্রীকৃষ্ণকে দেখছেন এবং তারপর আরও কতজনকে দেখেছেন, তবুও কথায় কথায় যখন যুদ্ধক্ষেত্রে শ্রীকৃষ্ণ যখন তাকে উপদেশ দিচ্ছেন, সেই সময়েতেও অর্জুন জিজ্ঞাসা করে বসলেন। যখন বলা হচ্ছে, ভগবান বলছেন যে জ্ঞানীদের কীরকম এই লক্ষণ, এই এই এরকম এরকম করেন, সেই সময়তেই অর্জুন প্রশ্ন করে বসলেন যে স্থিতপ্রজ্ঞস্য কা ভাষা সমাধিস্থস্য কেশব স্থিতাধি কিং প্রভাষেত কিমাসীত ব্রজেত কিম। অর্থাৎ যারা এরকম ভাব স্থিতপ্রজ্ঞ ব্যক্তি, যারা এরকম জ্ঞানে অধিষ্ঠিত হয়েছেন, তারা কীরকমভাবে তাদের জীবনযাত্রা কেমন, তারা কেমনভাবে ঘোরেন ফেরেন, কেমন করে কথা বলেন, কেমন তাদের আচার আচরণ, এইসব প্র্যাকটিক্যাল জানার বাসনা অর্জুনেরও হয়েছিল। তো আমাদের তো হওয়া স্বাভাবিক। আমরা শ্রী শ্রী ঠাকুরের চরণ প্রান্তে এসে উপস্থিত হয়েছি, তিনি কৃপা করে আমাদের এখানে নিয়ে এসেছেন, তিনি এখানে নিয়ে এসেছেন এবং রেখেছেন, তাই এখানে থাকার সৌভাগ্য হয়েছে। আর এখানে থাকার সৌভাগ্য হয়েছে বলেই ঠাকুরের এই সংঘের মধ্যেই কত বড় বড় সাধু এবং জ্ঞানী এনাদের দেখারও সৌভাগ্য হয়েছে, হচ্ছে, বা তাদের কাছ থেকে পুরনো পুরনো দিনের কথাও শোনার সৌভাগ্য হয়েছে বা হচ্ছে। এগুলি আমাদের কাছে অ্যাসেট। তো আপনাদের ইচ্ছা অনুযায়ী আমরা কয়েকজন সাধুর কথা বলবো। বলবো মানে আমার নিজেরও তাতে একবার রোমন্থন হবে, আর আপনাদেরও শোনা হবে। হয়তো আপনারা অনেকে জানবেন বা শুনে থাকবেন, এমন হতে পারে। তবু ভগবত প্রসঙ্গ তো এরকম বারবার যতবার নাড়া যায় ফুলের মতন গন্ধ তত ছড়ায়। তো আমার তখন আমি ব্রহ্মচারী, আর বেলুড় মঠ কিচেনে তখন আমার কাজ। তো সেই সময় আমি পাই একজন বৃদ্ধ মহারাজকে, তার খুব ছোট শরীর। তো আমাকে কেউ বলল যে ওই মহারাজ উনি মহাপুরুষ মহারাজের শিষ্য। আমরা অনেক তখন সেই সময়তে অনেকজন মহাপুরুষ মহারাজের শিষ্য ছিলেন। তো বলে মহাপুরুষ মহারাজের শিষ্য তো খুব জ্ঞানী গুণী পণ্ডিত ব্যক্তি। যার কথা বলছি তার নাম স্বামী সূক্ষ্মানন্দজি, ডাকনাম নরেন মহারাজ। তো নরেন মহারাজ ছিলেন মহাপুরুষ মহারাজের মন্ত্রদীক্ষিত সন্তান। আর 1957 সালে তিনি সন্ন্যাস দীক্ষা পেয়েছিলেন স্বামী শঙ্করানন্দজি মহারাজের কাছ থেকে। স্বামী শঙ্করানন্দজি অর্থাৎ যিনি রাজা মহারাজের সেক্রেটারি ছিলেন, আমাদের রামকৃষ্ণ সংঘের সপ্তম সংঘাধ্যক্ষ যিনি, তার কাছ থেকে তিনি সন্ন্যাস দীক্ষা পেয়েছিলেন 1957 সালে। বাংলাদেশের শরীর পূর্ববঙ্গে, তখন পূর্ববঙ্গে তিনি ছিলেন। তো এরপর ঢাকায় এবং সিলেটে এইসব জায়গায় তিনি মহন্ত হয়েছিলেন, করিমগঞ্জ। তো আমাদের কালীঘাটের কাছে গদাধর আশ্রম আছে, সেখানেতেও টোল ছিল, তো সেখানেও তিনি পড়াশোনা করেছেন এবং থেকেওছেন। তো ইনি ছিলেন পণ্ডিত ব্যক্তি, বেশি কথা বলেন না। তো আমি মহারাজের কাছে মাঝে মাঝে যাই, প্রণাম করি, মহারাজ কেমন আছেন? ভালো আছি, তুমি কেমন? হ্যাঁ মহারাজ ভালো, ব্যাস, কোনো কথা নেই। পায়ের উপর পাটি দিয়ে চুপচাপ বসে আছেন। অনেক সময় দেখি অন্যান্য সব বৃদ্ধ সাধুরা তারা কথা বলার জন্য ছটফট করছে হয়তো, বা কাউকে দেখলেই ডাকে, এই এই এদিকে শোন, কী কোথায় যাচ্ছিস, কী করছিস, হ্যান ত্যান বিভিন্ন ধরনের কথা, তারা কথা বলার জন্য ছটফট করে। ইনি দেখি চুপচাপ, জিজ্ঞাসা করলে হয়তো বললেন, না বললেন না বললেন। তো তিনি ওই রকম ভাব বসে আছেন।
তো আমাকে একজন মহারাজ বললেন যে মহারাজ একটু মন্দিরে যাবেন, তুমি নিয়ে যাবে? আমি বললাম হ্যাঁ নিশ্চয়ই। তো মহারাজ মন্দিরে প্রত্যেক দিন সকালবেলাতে মন্দিরে যান। তো মহারাজকে আমি হাতটা ধরে মহারাজকে সঙ্গে করে নিয়ে মন্দিরে যাই। মন্দিরে গিয়ে ঠাকুরের গর্ভ মন্দিরে উনি ঢোকেন। যাওয়ার সময় কোনো কথা নেই, কোনো মুখে কথা নেই, চুপচাপ একটা ভাবে যান। তা গিয়ে মন্দিরে গেলেন। মন্দিরে গিয়ে ঠাকুরকে সুন্দর করে দাঁড়িয়ে, ঠাকুরের সামনে দাঁড়িয়ে যেন একবার প্রাণ ঢালা প্রণাম করছে। প্রণাম করার পর ঠাকুর দিকে একদম চোখ বড় তাকিয়ে আছেন, আমার চোখ যেন আর পলক পড়ছে না, এভাবে তাকিয়ে ঠাকুর দিকে প্রণাম করলেন। তারপর আস্তে আস্তে সাষ্টাঙ্গ দিলেন। হাতে ওই মালার কোটোটা থাকতো, দিয়ে নিজেই সাষ্টাঙ্গ দিলেন। আমি তুলতে গেলে তিনি না করতেন, তো নিজেই উঠতেন আস্তে আস্তে, উঠে নিজেই আবার ঠাকুরকে একবার প্রদক্ষিণ করবেন। প্রদক্ষিণ করে এসে দুটি দরজার মাঝখানেতে, যাতে বাইরে থেকে দেখতে পাওয়া না যায়, ওইখানটাতে বসবেন। তখন আমাকে একটা বললেন যে একটা আসন দিয়ে দাও। আমি একটা আসন দিলাম, বললেন যে ডবল করে দাও। আমি প্রথমটা ভাবলাম ডাবল মানে দুটো আসন হয়তো দিতে হবে। আমি আর একটা আসন নিয়ে দিচ্ছি, তা উনি আহাম্মক কোথাকার বলে একটা আসন সরিয়ে দিয়ে ওই একটা আসনেই ডবল করে নিয়ে সেখানেতে বসলেন, ভাঁজ করে নিয়ে, ভাঁজ করে বসে নিয়ে জপ করছে। তারপরেই খানিকটা বাদে আবার যখন জপ হয়ে গেল, দিয়ে আবার প্রণাম টনাম করে আবার ফিরে আসতেন। যখন ফিরে আসতেন তার দিকে তাকানো যায় না, এত গম্ভীর, একদম চুপ গম্ভীর। তো নিয়ে এসে ঘরের মধ্যে গিয়ে উনি চুপচাপ বসে থাকলেন। তা আপনি কথায় কথায় একদিন বলছেন যে এই সব এরা জপ করে ঘন্টার পর ঘন্টা ঘেরার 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 করে মালা টেনেই যাচ্ছে, মালায় জপ করছে। 108 জপ করলে একবারেতে সব ইয়ে হয়ে যায় না একবার। তো তাদের তার মানে জপের ধারাটা কেমন ছিল, কীরকম ভাব তারা জপ করতেন। ওই অল্প সময় জপেতেই মনটা এমনভাবে বেঁধে যেত, মনটা এমন একাগ্র হতো যে তার কাছে যেন মনে হচ্ছে আর জপের প্রয়োজন নেই, বিশেষ জপের দরকার নেই। এবং ওই 108 জপ করার পরেও ওর রেস চলতো অনেকক্ষণ। তো উনি এরকম বলতেন, করতেনও তাই।
তো এরকম ভাব। তারপর থেকে প্রায় রোজই আমি মহারাজকে নিয়ে যেতাম মন্দিরে, একবার করে নিয়ে যাওয়া, নিয়ে আবার নিয়ে আসা। কখনো কখনো বলতেন তুমি যাও, কাজ আছে তো, তো উনি নিজে আবার অন্য কাউকে নিয়ে সঙ্গে নিয়ে চলে আসতেন। আর বিকেলবেলা আমার একটু তখন ফাঁকা ছিল, আমি মহারাজকে নিয়ে একটুখানি হাঁটাতে নিয়ে যেতাম। এই হাত ধরে ধরে একটু হাঁটতাম, মঠের চারদিকটা একটু হেঁটে আসতেন। তো হাঁটার সময় মহারাজকে আমি, মহারাজ নিজে থেকে তো কোনো কথাই বলবেন না, তো আমি মহারাজকে নিজেই একটু একটু করে বলতাম, মহারাজ এই বিভিন্ন রকম প্রসঙ্গ তুলে চেষ্টা করতাম। তো একদিন মহারাজকে বলছি, মহারাজ এই কথামৃতে এইরকম ভাব বলেছে। তো সঙ্গে সঙ্গে উনি বলছেন, দেখো কথামৃতের কথা কইবা না। কেন মহারাজ? বললেন, গঙ্গাধর মহারাজ কি কইতেন জানো? মানে গঙ্গাধর মহারাজ মানে স্বামী অখণ্ডানন্দজি। বলছে, অখণ্ডানন্দজি ওনাদের বলতেন, কি বলতেন না বলছেন, বলতেন কথামৃত তোরা পড়বি না। কেন মহারাজ? বলছে কথামৃত পড়বি, সেখানে ঠাকুরের কথা, কথামৃত পড়বি অথচ কথামৃতর মতন ঠাকুরের কথা মেনে চলবি না, তার মানে ঠাকুরকে অপমান করা। এই সঙ্গে থেকে ঠাকুরকে, ঠাকুরের সঙ্গে থেকে ঠাকুরকে তুই অপমান করবি, কথামৃত পড়বি না, এইরকম ভাবটা কেমন? অর্থাৎ কথামৃত ঠাকুরের কথা, তিনি আমাদের ইষ্ট, তিনি আমাদের সংঘের সংঘরূপী শ্রীরামকৃষ্ণ, তার সংঘ তার, তিনি সব কিছু। তো তারই কথা পড়ছি, তিনি যেমন বলছেন তেমন আমরা পালন করতে পারছি কোথায়? যাতে পালন করতে না পারলে তার মানে তাকে অপমান করা হয়। তাই জন্য গঙ্গাধর মহারাজ বলছেন যে কথামৃত পড়বি না, অর্থাৎ তার মানে পড়তে বারণ করছেন তা নয়, বলছেন কথামৃত পড়বে এবং যেমন যেমন আছে, যেমন যেমন ঠাকুর বলছেন তেমন তেমন সেটাকে সেই ঠিক তেমন তেমন সেগুলোকে পালন করতে হবে, সেগুলোকে নিয়ে এগোতে হবে, তা না হলে পরে হবে না। তো এই হলো তখন তাদের ব্যাপার। আমি হয়তো কোনো একটা গল্প এমনি একটু হালকা ধাঁচের কোনো গল্প করতে যাচ্ছি, সঙ্গে সঙ্গে বলে অন্যবাচা বিমুঞ্ছতা, মানে উপনিষদের কথা, মানে অন্য সব কথা ত্যাগ, একমাত্র ঈশ্বরীয় কথা ছাড়া কোনো কথা কওয়া যাবে না। এই এরকম চুপচাপ বসে থাকা, যখন হাঁটছেন তখনও চুপচাপ আস্তে আস্তে হাঁটছেন। আর তখন বলছেন, ভাবছেন, আমাদের মাঝে মাঝে বলতেন কোনো কোনো মহারাজদের আবার উদাহরণ দিয়ে বলতেন, অমুক মহারাজ বলতেন যে এইখানে সব ঠাকুর ঘুরে বেড়ান, এই মঠের সব রাস্তা দিয়ে ঠাকুর ঘুরে বেড়ান। সেই যেখানে ঠাকুর ঘুরে বেড়ান, যেখানে ঠাকুর আছেন, সেই জায়গায় থাকার সুযোগ পেয়েছো, ধন্য হয়ে গেছো, ধন্য হয়ে গেছো। ব্যাস, খুব কম কথা বলতেন, এরকম ভাব যেত। তো একদিন মহারাজের তো ওই পূর্ববঙ্গের টান ছিল কথা, এবং আমি সব কথা বুঝতে পারতাম না। একদিন বলছেন যে আচ্ছা আমার এই আঙুলটাতে একটু দুঃখ হয়েছে। আমি ঠিক বুঝতে পারছি না কী বলছে, দুঃখ হয়েছে, দুঃখ তো মানুষের মনে হয়, তা আঙুলে দুঃখ হয়েছে মানে কি বলছে বুঝতে পারছি না। তারপর আমি একজন আমাদের আরেকজন মহারাজ পাশের ঘরে তাকে গিয়ে জিজ্ঞেস করলাম, আচ্ছা মহারাজ, মহারাজ বলছেন যে আঙুলে দুঃখ হয়েছে, তার মানে? বলে তো আঙুলে ব্যথা হয়েছে। ও আচ্ছা আচ্ছা। তারপর গিয়ে মহারাজ কী হয়েছে মহারাজ, কোন আঙুলটায় দুঃখ হয়েছে মহারাজ? বলে এই আঙুলটায়। তারপরে আমি একটুখানি ওটাতে আবার একটু আর্নিকা ফার্নিকা লাগিয়ে দেওয়া হলো, কিছু হলো, তারপর ও ঠিক আছে, মানে ঠিক সেরে যাবে, এই ভাব। তো তারপর এরকমভাবে থাকতেন মহারাজের এত সুন্দর। অনেক সময়তে তিনি বসেই আছেন ঘন্টা পর ঘন্টা চুপচাপ আকাশের দিকে তাকিয়ে বসে আছেন। আর তারপর পাশ দিয়ে ওই রাস্তা, ওখান দিয়ে রাস্তা, ওখান দিয়ে গেট হাউস থেকে ওইদিকে সাধুরা আসতেন যাচ্ছেন। তো এবার যেই আসছেন, তা এবার ওখান থেকে যখন যাতায়াত করে, আমাদের যখন রঘুনাথ মহারাজ বলে একজন ছিলেন, তিনি পূজা করতেন ঠাকুরের। আর বলছেন যে ও রঘুপতি কই যাও? বলে মহারাজ পূজা করতে যাচ্ছি মহারাজ। ও পূজা করতে যাও, বেশ, হয়ে গেল, আর কোনো কথা নাই। আর ওনার একটুখানি ওই দেশের মানুষ তো, মাছ টাছ খেতে ভালোবাসতেন, সবজি খেতে ভালোবাসতেন না। তো আমরা যেহেতু কিচেনে ছিলাম, তাই একদিন বলছে দেখো আমার এই অত সবজি দেওয়া লাগবো না, ওই এক পিস মাছ দিবা বাস, তো সবজি তাকে খাওয়ানো যাবে না। অথচ কনস্টিপেশনের রুগী, মহারাজ একটু সবজি খেতে হয়, একটু সবজি খেলে তাহলে পরে আপনার পায়খানাটা পরিষ্কার হয়ে যাবে এবং ভালো ফিল করবেন, রাখা দাও তোমার। তো ওই রকম। তা ওনার ওই শরীরটা ছিল খুব ছোট, প্রভু মহারাজের মতন তার শরীর, এবং প্রভু মহারাজ তাকে খুব ভালোবাসতেন। তো প্রভু মহারাজ তার নিজের জামা কাপড়, তার তো অনেক জামা কাপড় সোয়েটার ইত্যাদি সব আসতো, তা উনি ওই নরেন মহারাজের জন্য পাঠিয়ে দিতেন। তো মহারাজের কাছে, এবং উনিও এই নরেন মহারাজও খুব বৈরাগ্যবান সাধু, বেশি ভাষা রাখবেন না, তো উনি আবার সেগুলো আবার একে একে দিয়ে দিতেন। আমি তো লম্বা মানুষ, উনি তো খুব ছোট হাইটের, তো আমাকে যেহেতু মহারাজের সঙ্গে আমার একটুখানি এরকম যাতায়াত হয়েছে বা এরকম ভাব করছি যাচ্ছি, আমাকে ভালোবাসতেন। তো আমাকে একদিন বলছেন, বুঝলা তুমি এই সোয়েটার খান লও, মানে একটা সোয়েটার ছোট। আমি মহারাজ ওটা আমার হবে না। হ্যাঁ হ্যাঁ হবে সোয়েটার। তো মহারাজ দিয়েছেন যেহেতু, আমি একদিন পরে এই হাতটা একটু ছোটো ছোটো হচ্ছে যদিও, টেনে টেনে বড় করে একটু পরলাম। পরে তারপর মহারাজ বলছে, মহারাজ পরেছি। বলছে হ্যাঁ তো বাহ ভালো হয়েছে। তাই বললাম মহারাজ এটা কার, আপনার ছিল? আপনার? না, আমি পড়ছি, প্রভু মহারাজ দিছে, প্রভু মহারাজ দিয়েছিল, তা উনিও একবার হয়তো পড়েছেন, দিয়ে আমাকে দিয়ে দিলেন। তো এইরকম বা প্রভু মহারাজের অনেক জিনিস এরকম আমার কাছ থেকে আমাকে উনি দিয়ে দিতেন, ওনার ব্যবহার হয়তো হয়েছে বা হয়নি। আমি আবার সেগুলো প্রভু মহারাজের যারা শিষ্য আমাদের ওখানে সাধু ব্রহ্মচারী যারা ছিলেন তাদেরকে আবার দিয়ে দিতাম। তো এরকম ভাব ছিলেন তিনি। তারপর এরকম চলে। তো একদিন গল্প করতে করতে রামগোপাল মহারাজ স্বামী প্রমেয়ানন্দজি, উনি ছিলেন ম্যানেজার, তো একদিন গল্প করতে করতে বলছেন, আমিও ছিলাম সেখানেতে, তো মহারাজ জিজ্ঞেস করছেন, মহারাজ যখন মন্দির উদ্বোধন হয়, বেলুড় মঠে যখন মন্দির উদ্বোধন হয় তখন তো আপনি এখানে ছিলেন, তো তখনকার কিছু স্মৃতি মনে আছে? হ্যাঁ আছে। সে তখন কি হলো যে বিজ্ঞানানন্দজি মহারাজ এলেন, বিজ্ঞানানন্দজি মহারাজ এসে ওই পুরনো মন্দিরের উপর থেকে ওই ঠাকুরের অস্থিযুক্ত কলসটা নিয়ে নামলেন। সঙ্গে সঙ্গে সব অনেক সাধু ব্রহ্মচারীরা আছে, আমরাও সব ছিলাম, আগে আগে কীর্তন করতে করতে যাচ্ছি। একটা মোটর গাড়ি ছিল, সেই মোটর গাড়িতে মহারাজ উঠলেন। তাকে ওঙ্কারানন্দজি মহারাজ, তারপরে সব ওঙ্কারানন্দ তাকে ধরেই ছিলেন, সঙ্গে সঙ্গেই ছিলেন। আর বিজ্ঞান মহারাজ তখন শরীরটাও খুব একটা ভালো যাচ্ছিল না। তো যাই হোক, উনি এসে আসছেন গাড়ি করে, ওখান থেকে খুব আস্তে আস্তে গাড়িটা এলো, এসে নতুন মন্দিরের সিঁড়ির কাছে এসে দাঁড়ালো। তো আগে আগে আমরা সব কীর্তন করতে করতে যাচ্ছি, ছিলাম ওখানেই ছিলাম, একদম সঙ্গে সঙ্গেই ছিলাম। তো হঠাৎ ওই গেটের কাছে যেই দাঁড়িয়েছে, আমরা তো সব তাড়াতাড়ি করে সামনে করে আছি। তো হঠাৎ ওঙ্কারানন্দজি মহারাজ, যিনি স্বামীজির শিষ্য ছিলেন ওঙ্কারানন্দজি, উনি হঠাৎ করে সেই কলসিটা নিয়ে আমার মাথায় দিয়ে দিলেন, এই সাবধানে আস্তে আস্তে উপর দিকে ওঠ। তখন বলছে, মহারাজ আমি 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 স্নান টান করে রেডি হয়ে আরমভাবে আসিনি। চুপ, যা বলছি শোন, চুপচাপ মাথায় নিয়ে ভালো করে সাবধানে উঠবি বলে আমার মাথায় ওই ঠাকুরের অস্থি কলসটা চাপিয়ে দিলেন। দিয়ে ওরা পেছনে দিয়ে সবাই মিলে আসছি। এবার ওঙ্কারানন্দজি মহারাজ বিজ্ঞানন্দজি মহারাজকে ধরে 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 উপরে সিঁড়ি দিয়ে তুলছেন, আমিও সঙ্গে সামনে সামনে যাচ্ছি। আর আমার মাথাতে তোরা চাপানো আছে, মানে সে আমি যেন কেমন হয়ে আছি। যাই হোক, চুপটি করে ভালো করে ধরে নিয়ে আস্তে আস্তে উপর দিকে দিয়ে উঠলাম। দিয়ে উঠে গিয়ে আবার ওইখানে সামনে গিয়ে আবার আমার কাছ থেকে ওঙ্কারানন্দজি নিয়ে নিলেন, বিজ্ঞানন্দজি মহারাজকে দিলেন, দিয়ে উনি ওখানে গিয়ে আবার সব কিছু হলো। তো এই স্বামী সূক্ষ্মানন্দজি অত সাধু থাকতে তার মাথাতেই ঠাকুরের ওই অস্থি কলসটি গিয়ে চাপল। তার মানে এই ধরনের তিনি মানুষ ছিলেন, খুব পণ্ডিত, শাস্ত্রীয় পণ্ডিত, এবং তার এত সাধু কোয়ালিটি, কোনো জিনিস তার নেবে না। কোনো কিছু মহারাজ এরকম একটা আছে, এরকম আপনার লাগবে না, কিছু লাগবে না। একদিন কথায় কথায় বলছেন যে যখন ক্ষমতা ছিল তখন ইচ্ছা হয় নাই, এখন ইচ্ছা আছে কিন্তু ক্ষমতা নাই। অর্থাৎ এখন অনেক বেশি জপ দেন, সাধন ভজন করবেন, তার ইচ্ছা আছে, কিন্তু শরীরের ক্ষমতা নাই। তখন তার বয়স 80-র উপর, 85 বছর এরকম হয়তো হবে। আর আগে যখন ইয়ং ছিলেন তখন শরীরে ক্ষমতা ছিল, কিন্তু এইরকম ভাব তো ইচ্ছা হয়নি। তাই জন্যে মাঝে মাঝে বলতেন এখন কইরা লও, অর্থাৎ এখন সাধন ভজন করে নাও, এরকম বলতেন। তারপর আমিও ট্রেনিং সেন্টারে চলে গেলাম। মহারাজেরও শরীর তারপর ধীরে ধীরে আস্তে আস্তে অসুস্থ হলেন। 2004 সালে ফেব্রুয়ারি মাস নাগাদ তখন তিনি হসপিটালে ভর্তি আছেন। আমাদের প্রমেয়ানন্দজি মহারাজ তখন ম্যানেজার, তিনি দেখতে গেছেন মহারাজকে, মানে শেষ সময়, শরীর যাবার কয়েকদিন মাত্র আগে। তো মহারাজ কেমন আছেন জিজ্ঞেস করেছেন মহারাজ। আমি এটা মহারাজের কাছে শুনেছি।
তখন উনি গেলি তাকিয়ে বললেন, রামগোপাল, হ্যাঁ মঠে ফিরে যেতে হবে তো, তাড়াতাড়ি চলুন, মঠে ফিরে চলুন সুস্থ হয়ে। তখন প্রমেয়ানন্দজি মহারাজের হাতটাকে ধরে উনি বলছেন, রামগোপাল আমারে সাইরা দাও, আমি আসি গিয়া, আমারে সাইরা দাও, অনেক হলো। মহারাজ বলছেন যে তখন মনে হলো যে উনি বোধহয় আর ওনাকে ধরে রাখা যাবে না, এই স্থূল শরীরে এবার ছাড়বেন বলে সংকল্পই করে ফেলেছেন। তো যাই হোক, তবু দু এক কথা হলো। এরপর উনি ফিরে আসলেন। তারপরে যারাই এরকম খুব খুব পরিচিত যারা গেছেন তাদের প্রত্যেককেই উনি একই কথা বলেছেন, এবার সাইরা দাও, আমি আসি গিয়া। তারপর বোধহয় 3 দিন ছিলেন, 2-3 দিন ছিলেন, তারপর তার শরীর শ্রীরামকৃষ্ণ লোকে চলে গেল। তো এই ছিলেন স্বামী সূক্ষ্মানন্দজি। ঠিক আছে, আজকে এই সূক্ষ্মানন্দজি মহারাজই থাকুক, আমরা তাঁর স্মৃতি নিয়েই রোমন্থন করি। আবার পরে আমাদের পরে আর একজন মহারাজকে নিয়ে আমরা আবার গল্প হবে আমাদের। নমস্কার। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।